নমস্কার, আপনারা দেখছেন BUBAI SP channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পাবলিক লিমিটেড কোম্পানি এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি, এদের সংজ্ঞা এবং এদের বিশেষ কিছু পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো নিয়েও কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখুন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা জেনে নেব যে পাবলিক লিমিটেড কোম্পানি এবং প্রাইভেট লিমিটেড কোম্পানির সংজ্ঞা মানে কাকে বলে। দেখুন, যে সমস্ত কোম্পানি মূলধন সংগ্রহের উদ্দেশ্যে সরাসরি জনসাধারণের কাছে তাদের শেয়ার বিলি করতে পারে এবং যাদের শেয়ার অবাধ হস্তান্তরযোগ্য তাদের আমরা বলবো পাবলিক লিমিটেড কোম্পানি। এবং তার উল্টো দিকে যে সমস্ত কোম্পানি মূলধন সংগ্রহের উদ্দেশ্যে সরাসরি জনসাধারণের কাছে তাদের শেয়ার বিলি করতে পারে না এবং যাদের শেয়ার অবাধ হস্তান্তরযোগ্য নয় তাদের আমরা বলবো প্রাইভেট লিমিটেড কোম্পানি। তো এটা তো গেল সংজ্ঞা। এবার আমরা জেনে নেব এদের কিছু বৈশিষ্ট্য। প্রথমে আমাদের জানতে হবে যে আপনারা কিভাবে বুঝবেন কোনটা পাবলিক লিমিটেড কোম্পানি এবং কোনটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। দেখুন, পাবলিক লিমিটেড কোম্পানি যেটা হবে তার নামের শেষে অবশ্যই লিমিটেড এই কথাটা কিন্তু যুক্ত থাকবে, LTD dot. যেমন আপনি ইন্ডিয়ান অয়েল লিমিটেড। উল্টো দিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির শেষে অবশ্যই PVT.LTD মানে প্রাইভেট লিমিটেড কথাটা কিন্তু যুক্ত থাকবে। বাজাজ প্রাইভেট লিমিটেড কোম্পানি, এগুলো আমি উদাহরণ দিলাম। দেখুন, এবার আমরা জানবো যে এই যে কোম্পানিগুলোর সদস্য সংখ্যা কতগুলো হয়। দেখুন, পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে ন্যূনতম সদস্য সংখ্যা হবে 7 জন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা হবে শেয়ার দ্বারা সীমাবদ্ধ। উল্টো দিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে ন্যূনতম সদস্য সংখ্যা হবে 2 জন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা হবে 200 জন। 200 জনের বেশি কিন্তু এদের সদস্য সংখ্যা হওয়া যায় না। এবার কি না, এবার হচ্ছে প্রসপেক্টাস প্রকাশ, মানে পাবলিক লিমিটেড কোম্পানি যখন তাদের শেয়ার বিলি করবে, শেয়ার বিলি করার আগে তাদের একটা বিবরণীপত্র বা প্রসপেক্টাস নিবন্ধকের কাছে প্রকাশ করতে হয়। উল্টো দিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো প্রসপেক্টাস বা বিবরণীপত্র প্রকাশ করা হয় না। এবার পরিমেল নিয়মাবলী। দেখুন, কোম্পানি আইন অনুযায়ী পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কিন্তু এই পরিমেল নিয়মাবলী প্রণয়ন করা বাধ্যতামূলক নয়, কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কিন্তু এরকম পরিমেল নিয়মাবলী প্রণয়ন করা বাধ্যতামূলক 2013 কোম্পানি আইন অনুযায়ী। এবার আমরা জানব যে এই কোম্পানিগুলো মূলধন কিভাবে সংগ্রহ করে। দেখুন, পাবলিক লিমিটেড কোম্পানি কিন্তু সরাসরি জনসাধারণের কাছে শেয়ার বিলি করে, তার ফলে কিন্তু তারা মূলধন সংগ্রহ করে। উল্টো দিকে প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু সরাসরি জনসাধারণের কাছে কিন্তু শেয়ার বিলি করতে পারে না। সেক্ষেত্রে তারা প্রতিষ্ঠানের উদ্যোক্তা, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের মাধ্যমে তারা শেয়ার বিলি করে তাদের মূলধন সংগ্রহ করে থাকে। আর কি ন্যূনতম মূলধন, দেখুন, পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কিন্তু ন্যূনতম মূলধনের প্রয়োজন হয় শেয়ার বিলি করার ক্ষেত্রে। উল্টো দিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কিন্তু শেয়ার বিলি করার জন্য কোনো ন্যূনতম মূলধনের প্রয়োজন হয় না। এবার আপনারা হয়তো ভাববেন যে পাবলিক লিমিটেড কোম্পানি এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি কাজ কিভাবে শুরু করবে। দেখুন, পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে certificate of commencement of business এইটা পাওয়ার পরেই কিন্তু তবেই কিন্তু পাবলিক লিমিটেড কোম্পানি কাজ শুরু করতে পারে। উল্টো দিকে প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন এই সার্টিফিকেটটা পাওয়ার পরেই কিন্তু তারা তাদের কাজ শুরু করতে পারে। এবার দেখুন, পাবলিক লিমিটেড কোম্পানি তাদের কাজ শুরু করার পর একটা বিধিবদ্ধ সভার আয়োজন করতে হয় এবং এই বিধিবদ্ধ সভায় কী কী আলোচনা হলো তার একটা বিবরণী পত্র কিন্তু তারা নিবন্ধকের কাছে প্রকাশ করে, এটা কিন্তু বাধ্যতামূলক। উল্টো দিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো বিধিবদ্ধ সভার আয়োজন করা বা বিধিবদ্ধ সভার বিবরণী প্রকাশ করা কিন্তু বাধ্যতামূলক নয়। এবার আমরা জানব যে আপনারা সংজ্ঞায় শুনেছেন যে পাবলিক লিমিটেড কোম্পানির কিন্তু শেয়ার অবাধ হস্তান্তরযোগ্য, কিন্তু প্রাইভেট লিমিটেড কোম্পানির শেয়ার কিন্তু অবাধ হস্তান্তরযোগ্য নয়। পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে পরিচালকের সংখ্যা ন্যূনতম হবে 3 জন, আর প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে পরিচালকের সংখ্যা ন্যূনতম হবে 2 জন। এই যে পরিচালক, এই যে পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে পরিচালকদের যে পারিশ্রমিক সেটা কিন্তু কোম্পানি আইন দ্বারা সীমাবদ্ধ, তাদের পারিশ্রমিকের ব্যাপারটা কিন্তু কোম্পানি আইন দ্বারা সীমাবদ্ধ। উল্টো দিকে প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কিন্তু এই পরিচালকদের পারিশ্রমিক সম্বন্ধে কোম্পানি আইনের কোনো বিধান নেই। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা জানতে পারলেন যে পাবলিক লিমিটেড কোম্পানি এবং প্রাইভেট লিমিটেড কোম্পানি কাকে বলে, এরা কিভাবে কাজ করে, এদের পার্থক্য, এরা কিভাবে শেয়ার বিলি করে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরপরে আমরা শেয়ার সম্বন্ধে ভিডিও আনবো, শেয়ার কত প্রকার হয়, শেয়ার কাকে বলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও ভিডিও আসবে। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।